তো guys, I know I know তোমরা হয়তো ভাবছো যে ভাই যে কন্টিনিউ ব্যাক টু ব্যাক এত দিন ধরে টিআরপি ভিডিওটা বানাতো, মানে ওই যে গরম গরম টিআরপি সেগমেন্টটা, ঠিক আছে, এই যে ভিডিওটা, এটা তো আমি অনেক দিন ধরেই বানাচ্ছি, বুঝতে পারছো, আজ থেকে না, অনেক দিন ধরে। তো হঠাৎ আমি গতকাল এই ভিডিওটা কেন আপলোড করলাম না, তাই না? যেটা আমি ব্যাক টু ব্যাক প্রতি সপ্তাহ আপডেট দিতাম যে ভাই এই সিরিয়াল এই নম্বরে র্যাঙ্ক করছে, মানে তোমাদেরকে টিআরপির পুরো আপডেটটা আমি দিয়ে দিতাম, ঠিক আছে, সেটা আমি দিতামই, এনি how late হয়ে গেলেও আমি দিতাম, ঠিক আছে, আমার দর্শককে, কারণ জানতাম আমি তোমরা অনেকেই মুখে বসে থাকো, ঠিক আছে। তবে গাইস তোমরা কি জানো গতকাল যে আমি এই ভিডিওটা আপলোড করিনি বা আজ হয়তো করছি না বা আমি হয়তো করবো না, ঠিক আছে, এর পিছনে একটা রিজন আছে, বুঝতে পারছো। দেখো আমি এই যে টিআরপির সেগমেন্টটা বার করেছিলাম না, এই যে টিআরপি আপডেটটা দিতাম আমি উইকলি, এটা আমি কিন্তু স্টার্ট করেছিলাম আদৃত রয়ের জন্য, বুঝতে পারছো? ইয়েস, আদৃত বা সৌমির সিরিয়াল হলো সৌমির জন্য। যেহেতু আদৃতের মিত্তির বাড়ি স্টার্ট হয়েছিল তখন থেকেই আমি মেনলি স্টার্ট করেছিলাম, ঠিক আছে এটা। বাট যেহেতু আমি আদৃতের জন্যই এই সেগমেন্টটা স্টার্ট করেছিলাম যে ভাই মিত্তির বাড়ি কোন নম্বরে আছে বা কোন পজিশন পজিশনে ইউনো র্যাঙ্ক করছে, সেটা আমি আমার দর্শককে জানাবো, ঠিক আছে। বাকি তো আদার্স সিরিয়ালসগুলো আছেই, তার সাথে আমি সেগুলো কভার করব। বাট আমার কোনো ইন্টারেস্ট ছিল না, ঠিক আছে, অন্য সিরিয়ালগুলোর প্রতি যে ভাই ওরা কী করছে কি না করছে, বাট আমাকে করতে হতো, কারণ টিআরপির ভিডিও বানাতে গেলে তোমাকে টপ টেন কাউন্ট করতেই হবে, ঠিক আছে, তাদেরকে তোমার ভিডিওতে অ্যাড করতেই হবে। তো সেই কারণেই আমি সবাইকে অ্যাড করতাম, সবারই রেজাল্ট বলতাম, ঠিক আছে। বাট গাইস আমি যার জন্য ভিডিওটা মানে এই সেগমেন্টটা স্টার্ট করেছিলাম, মানে আদৃত রয়ের জন্য বা মিত্তির বাড়ি সিরিয়ালটার জন্য, সেই সিরিয়ালটাই আজকের দিনে দাঁড়িয়ে টপ টেনের মধ্যে আসে না, বুঝতে পারছো? তো আমার ভাই ইচ্ছেটা মরে গেল, ভাই যার জন্য স্টার্ট করেছিলাম সে তো ভাই র্যাঙ্কেই নেই, তাকে তো র্যাঙ্কে খুঁজে পাওয়াই যায় না। তো কতদিন আমি তাকে এইভাবে আমি সে র্যাঙ্কে নেই আর আমি ভিডিও বানাবো, তাই না? তা সত্ত্বেও আমি অনেক কটা টিআরপি ভিডিও আমি বানিয়েছি যেখানে আদৃতের মিত্তির বাড়ি সিরিয়ালটা কোনো পজিশনেই ছিল না, ঠিক আছে, মানে টপ টেনের মধ্যে ছিলই না। তা সত্ত্বেও আমি বানিয়েছি, কারণ আমি জানতাম এই চ্যানেলে অনেক অনেক অডিয়েন্স আছে যারা অন্য সিরিয়ালও দেখে, অন্য সিরিয়ালকেও পছন্দ করে।
তা সেই কারণেই বানালাম, ঠিক আছে। বাট কাল আমার আর মন করলো না, বুঝতে পারছো, মানে গতকাল আমার আর মনই করলো না বানাতে। হ্যাঁ কী মানে মিত্তির বাড়ির কোনো পারফরমেন্স এত খারাপ, টিআরপিতে খুঁজে পাওয়া যায় না, কী দরকার? আমি যার জন্য স্টার্ট করেছিলাম সে তারই তো অবস্থা খারাপ, সে নেই, বুঝতে পারছো? তো আমি সেই কারণে আর বানালাম না ভিডিওটা। I don't know, ঠিক আছে, আমি ফিউচারে বানাবো কি না। তবে কাল আমার বিরক্তি লেগে গেছে, বুঝতে পারছো? ভাই আদৃত ভাই এটা ডিজার্ভ করে না। হতে পারে তার সিরিয়াল হয়তো কম পপুলার বা কম খাচ্ছে দর্শক, ঠিক আছে, হয়তো অতটা ইন্টারেস্টিং লাগছে না দর্শকের, তা বলে ভাই আদৃত অতটা খারাপ রেজাল্টও কিন্তু ডিজার্ভ করে না। এতটাও খারাপ হচ্ছে না যে ভাই সিরিয়ালটা টপ টেনের মধ্যে থাকবে না, বুঝতে পারছো? তো সেই কারণে আমি আর ভিডিওটা বানাইনি, বুঝতে পারছো? আমার একবার বিরক্তি লেগে গেছে, মানে ব্যাক টু ব্যাক কতবার দেখলাম মিত্তির বাড়ি টপ টেনেই নেই, আমি কার জন্য বানাচ্ছি ভিডিওটা? Why am I making this video? I had no answer, বুঝতে পারছো? আমার কাছে উত্তর ছিল না। তো আমি সেই কারণে গতকাল ভিডিওটা স্কিপ করে দিলাম। হয়তো ফিউচার আমি বানালেও বানাতে পারি, বাট আমি বললাম না যে যার জন্য স্টার্ট করেছি সেই ভাই সেই জায়গায় নেই, বুঝতে পারছো? যে ভাই ভিডিওতে তার তার সিরিয়ালের নামটাও যে আমি উল্লেখ করব সে নেই। আচ্ছা তোমরা তোমরা বুকে হাত রেখে বলো, আদৃত কি সেই ওই রেজাল্টটা ডিজার্ভ করে যেটা আদৃত পাচ্ছে? হোক খারাপ, ঠিক আছে, বুঝতে পারছি সিরিয়াল খারাপ, হ্যাঁ আদৃতের তো একটা ফ্যান ফ্যান বেস আছে, হ্যাঁ তারা করছে এটা কি টপ টেনের মধ্যেও রাখতে পারছে না ওকে? সে আর কিছু বলার নেই। তো সেই কারণেই বিরক্তি, আমি আমি ভাবলাম এটা আমার আপডেট দিয়ে দিয়ে দেওয়া উচিত, কারণ ভিডিওটা আমি যেহেতু বানাইনি, অনেকেই মুখিয়ে থাকে এই ভিডিওটার জন্য, পার্টিকুলার এই ভিডিওটার জন্য অনেকে মুখিয়ে থাকে, ঠিক আছে। তো সেই কারণে আমি আপডেটটা দিয়ে দিলাম যে আমি এই কারণে আমি বানাচ্ছি না বা বানাইনি, বা ফিউচারে বানাবো কি না এটা নিয়েও ডাউট আছে, ঠিক আছে। সো এই হচ্ছে মূল কারণ। আর তোমরাই বলো না এটা কি উচিত? আদৃতের সিরিয়াল তার অডিয়েন্সদেরকে একটা আশার আলো দেখালো, তাই না? হঠাৎ সেই আলোটা দেখানোর পর সেই আলোটা যেন কেড়ে নিল, তাই না? I mean অডিয়েন্সই দেখছে না যে, হ্যাঁ, যদিও আদৃত তো তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে, বাকি গল্প হয়তো অডিয়েন্সের পছন্দ হচ্ছে না, বা মাসি এলিমেন্টস খুব কম আছে এই সিরিয়ালে সেই কারণে। বাকি ক্লাসি যারা পছন্দ করে তারা ক্লাসিক দেখছে, তারা তারা ক্লাসি সিরিয়াল দেখছে, ঠিক আছে। গল্পটা অনেকটাই হ্যাঁ হ্যাঁ যেমনটা তারা উল্লেখ করছে। সো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। বাকি বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখা যাক পরের সপ্তাহে বানাই কি না বানাই। তবে খারাপ লাগছে যে ভাই এটাও তো আদৃত ডিজার্ভ করে না, হ্যাঁ এতটা খারাপও তো ডিজার্ভ করে না।
বাকি তো ডেস্টিনি, বাকি তো দর্শক, ঠিক আছে? দর্শক যেটা চাইবে সেটাই হবে, আর কিছু করার নেই, কিছু করার নেই। আর দর্শকেরই ভালো লাগছে কি না লাগছে সেটারই ফলাফল হচ্ছে টিআরপির রেজাল্ট, বুঝতে পারছো? হ্যাঁ, that's it. তো ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.